চলে এসেছি বন্ধুরা, শুভ সন্ধ্যা। সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক ভালোবাসা আর প্রণাম। তো বন্ধুরা, এটা কিন্তু পনেরো আগস্টের দিনই ভিডিও। তো এইটা আমি পার্ট দু নম্বর করেছি। দেখুন সেই মহলের ভিডিওটা দেখাচ্ছি, যেহেতু সেদিনকে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত, তার জন্য আপনাদের সাথে আর একবার শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমরা সেইখানে ঢুকেছি আর এইখানে দেখুন আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি। এই যে পাশে আমার বড় মেয়ে, ওর মুখটা ঠিক করে আমি দেখাইনি, যেহেতু ও যখন ভিডিও দেখবে তখন আমাকে না বলবে। তো যাই হোক, পিউ আর আমি দেখুন আগে আগে যাচ্ছি, মেজো মেয়ে ভিডিও করছিল। আর এইখানে দেখুন এই যে মেজো মেয়ের জন্য ড্রেসগুলো পছন্দ করছিলাম, যেহেতু ওর বার্থডে আসছে। এই যে কানের ইয়াররিংগুলো যেমনই দেখতে সুন্দর তেমনই কিন্তু দামটাও সুন্দর। কিন্তু আমরা যখন দেশের বাড়িতে গিয়েছিলাম এপ্রিল মাসে, এপ্রিল কি মে মাসে, তখন এতটা ভাবের আমরা সব কিছু কিনেছিলাম। তো যাই হোক, যতটুকু দরকার ততটা নিয়েছি, কোনো মিথ্যা কথা বলার দরকার নেই। তো দেখুন একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে শেয়ার করলাম, কারণ আমরা সবসময় তো ডেলি ব্লগ তো দিই, তার জন্য এই রকম ভিডিও দেখতে কারোই একটু কষ্ট হবে না, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন এইখানে আমরা যাচ্ছি মেয়েদের কাপড় আনতে। আসলে বাড়ি যাওয়ার সময় কিন্তু অনেক কিছু কাপড় যতটা প্রয়োজন আমরা সব কিছু নিয়েছিলাম। আর দেখুন তবুও এখানে ঘুরতে যখন এসছি সেটা তো নেব। তো যাই হোক, এখানে লেডিস জেন্টস সব কিছু একদম, তার জন্য আপনাদেরকে এইগুলো ভেতরে আর ঢুকে আমরা শেয়ার করাইলাম না। দেখুন কতটা বড় মহল, দেখতেই পাচ্ছেন তো, অসাধারণ। আর এখানে গ্রাউন্ড ফ্লোরও আছে, নিচে একদম, মানে যখনই আমরা ঢুকছি তখনই জিনিসটা দেখলে বোঝা যাবে না। এখানে আমরা নিয়েছিলাম এখানে কাপড়, সেই কাপড়গুলো আপনাদের সাথে আমি কিন্তু শেয়ার করিনি, কারণ হচ্ছে আমি ভুলে গেছি, ইচ্ছে করে করিনি তা না। তো দেখুন এখানেও আপনাদেরকে করছিলাম দেখিয়ে যে কোনটা ছেড়ে কোনটা নিই, সত্যিকারই একদম দেখার মতন, তাই না? অসাধারণ কিন্তু। যাই হোক, এই দেখুন এখানে সব কাস্টমারকে, এই যে বড় মেয়ে এখানে জুতো দেখছিল বড় মেয়ে। তো যে যার যে যার মতন একটু দেখছে, ঘুরছে, বেশ ভালো লাগছে। আর এখানে কিন্তু অনেকে ছোট ছোট বাচ্চারা বেশ এই যে ড্রেস পরেছেন, দেখতে পাচ্ছেন। কিন্তু পিউ সারাদিন তো হোয়াইট ড্রেস পরেছিল, ওর জন্য সে লাইট কালারের গ্রিন পরেছিল। কেন বলুন তো? বললো যে আমি তো এতে ডান্স করেছি আর সারাদিন পরেছি, ওই জন্য। এই দেখুন পিউকে দেখেছেন, লাইট গ্রিন আর হোয়াইট, নিজে নিজে একটু ডান্স মতন করে যাচ্ছে। দেখুন মাথায় যে হেয়ার ব্যান্ডটা দিয়েছে ওটা কিন্তু দেশের বাড়িতে দিদা এনে রেখেছিল। এই দেখুন সব কিছু কাস্টমারকে, এই যে বাচ্চাদের।
দেখতেই পাচ্ছেন এখানে পিউ দেখছিল, তার জন্য ওর দিদি কিন্তু ভিডিও করেছে, পিউ এখানে দেখছিল। আর পিউকে বলে দিয়েছিলাম শপিং মলে যা আনবে আনবে, খেলার জিনিস কিন্তু আমি একদমই কিনে দেব না। ওর জন্য পিউর মনটা কষ্ট ছিল। আসল কথা বন্ধুরা, পিউর কাছে অনেক খেলার জিনিস আছে, কিন্তু খেলতে তো টাইম পায় না। এখানে কিন্তু মেজো মেয়ের জুতো দেখা যাচ্ছিলো। তো যাই হোক, জুতোটা আমি শেয়ার করব না, কারণ জুতো জিনিসটা তো ছোটো বাচ্চা, সেদিনকে পিউ ছোটো বলে দেখিয়েছিলাম, কিন্তু এদের জুতোটা দেখাতে একটু খারাপ লাগবে। তো যাই হোক, কাপড়গুলো আছে, পরের ভিডিওতে আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। এই ভিডিওতে আমি ভুলে গেছি, মাফ করবেন। তো দেখুন বেশ ভালো লাগছে। আই যে কার না পছন্দ হয় এইসব ভিডিও আপনারা বলুন তো। আমার এখন সবসময় গ্রিন কালারটা চোখে পড়ে, কেন জানি না। যাই হোক, গ্রিন কালারের লক পালিশ কিন্তু আমার কাছে তিনটে আছে বর্তমান। তো তারপরেও কিছু করার নেই। যাই হোক, একই রকমের সব জায়গাতে এখন কিন্তু এই সব জিনিসগুলো এখন আমাদের সামনেও বাজার, সেখানে কিন্তু সেম একই রকমের, মনে হবে কি একই জায়গার, সেই রকমই। যাই হোক, তো বন্ধুরা আপনাদেরকে আজকে একটু ওইভাবে ভিডিও শেয়ার করলাম। দেখুন এখানে আলাদা একটু ভিডিও সেট করেছি আমি, আর একটু মহল ভিডিও সেট করেছি। আপনাদেরকে এটা আমি মিথ্যা কথা বলবো না যে একটা জায়গার ভিডিও না, কারণ আজকেই ভাবছিলাম এইভাবে যখন ভিডিওগুলো দিচ্ছি তখন সব রকম একটু একটু এইভাবেই দিয়ে থাকি, কিন্তু মিথ্যা কথা বলবো না বন্ধুরা, আমি সব রকমই একটু মিক্স করে করে ভিডিওটা আজকে দিলাম, তাকে এই ভিডিওর সাথে যেন ম্যাচিং করে। তো যাই হোক, আপনাদের আশা করি ভালো লাগবে। যারা যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে রাখবেন, তাহলে রোজের আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসবে। তো দেখুন এই ভিডিওটার মাধ্যমেও আমি এগুলো দেখিয়েছিলাম, সব কিছুটা আপনাদেরকে একদম সত্যি কথা বলে দিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে যে হ্যাঁ, যে অতটা যা দিয়েছে সব কথাটাই কিন্তু সত্যি বলেছে, এটাই আমার কাছে সবচেয়ে বড় কথা। কারণ ভুল তো মানুষ সবাই করে, তাই না? কিন্তু মাপ।